কখনো কি আপনি ভেবে দেখেছেন এই মহাবিশ্বে পৃথিবীর মতো কয়টি গ্রহ থাকতে পারে? একবার চেষ্টা করে দেখুন, কারণ এখন আমি যা আপনাকে বলতে চলেছি তা আপনার চিন্তার সীমাকে ভেঙে দিবে। দেখুন, আমাদের এই ছায়াপথ মিল্কিওয়েতে প্রায় রয়েছে 100 বিলিয়ন সূর্যের মতো নক্ষত্র, আর বিজ্ঞানীদের ধারণা মতে প্রতিটি নক্ষত্রের চারদিকে অন্ততপক্ষে 2 হতে ততোধিক গ্রহ ঘুরতে থাকে। এবার ভেবে দেখুন, এই দৃশ্যমান গ্যালাক্সিতে রয়েছে প্রায় 200 বিলিয়ন নক্ষত্র। এত সব সম্ভাব্য গ্রহগুলোকে একসাথে গণনা করলে দাঁড়ায় এক ভয়ঙ্কর সংখ্যা, প্রায় 40 Sextillion গ্রহ। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, প্রায় 40 Sextillion গ্রহ। এখনো হয়তোবা আপনি কল্পনা করতে পারছেন না। তাহলে একটা সহজ উদাহরণ দিই। ভাবুন, পৃথিবীর সমুদ্র তটে সকল বালিকণা, মরুভূমির সকল বালিকণা আর সকল নদী পাড়ের বালিকণাগুলো কোনোভাবে আপনি গুনে ফেলেছেন এবং শেষমেশ আপনি যে সংখ্যাটাই পান না কেন, যেখানের প্রতিটি বালিকণা মহাবিশ্বের 5000 গ্রহের প্রতিনিধিত্ব করবে। আরও অবাক হওয়ার জন্য প্রস্তুত হন। ধরুন, এই মুহূর্তে পৃথিবীতে যতগুলা মানুষ রয়েছে তাদের মাঝে যদি সকল গ্রহগুলোকে কোনোভাবে ভাগ করে দেওয়া যায়, প্রতিজনের ভাগে পড়বে প্রায় 4 ট্রিলিয়ন পৃথিবীর মতো গ্রহ। তো ভাবতেই পারছেন, স্রষ্টার সৃষ্টির এই মহাবিশ্বে আমরা সূর্য নামক নক্ষত্রের পৃথিবী নামক গ্রহে বাস করা অতি সামান্য প্রাণী। সায়েন্স ও ফাইন্যান্স রিলেটেড এমন অপটিমিস্টিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।